দেখছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু সেই মুফতি আমির হামজা হুজুরের মাহফিল আমাদের বসতপুর হুসানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। তো ফাইনালি কিন্তু আমির হামজা হুজুর আসছেন আমাদের এলাকায়। তো মাহফিলটা দিনের বেলা হবে আগামীকাল রোজ মঙ্গলবার দুপুর বারোটা থেকে। তো সবাই চলে আসবেন, স্থান বসতপুর।
যখন যে কাজ করা দরকার তখন সেইটা করছে। এত বড় একটা বিশাল দেশ, বাংলাদেশের চাইতে উনত্রিশ ডবল, দাদা পর্যন্ত আজকে দাঁড়িয়ে গেছে,
তো এই জায়গাটা হলো যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের বসতপুর, সাত মাইল গুগা রোডের মধ্যবর্তী স্থানে কিন্তু এই বসতপুর। তো আপনারা সবাই চলে আসবেন আগামীকাল দিনের বেলায় মাহফিল। তো আমির হামজা হুজুরের যারা ভক্ত আছেন বা শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই কিন্তু চলে আসবেন আগামীকাল আমাদের বসতপুর, আমাদের এরিয়ায় কিন্তু আমির হামজা হুজুর আসতেছে। তো দেরি করবেন না, দুপুর বারোটা থেকে কিন্তু সভা অনুষ্ঠিত হবে।
দাদা পর্যন্ত আজকে দাঁড়িয়ে গেছে। আর এতদিন দাদার পায়ে ধরে পড়ে থাকা লাগতো। দাদাকে এমনি দাঁড়িয়েছে মনে করছেন? এর পেছনে কত কিছু আছে আপনি হয়তো টের পাচ্ছেন না। দাদাকে এভাবে দাঁড় করিয়ে রাখা লাগবে সামনে। এই জন্য সময়ের গুরুত্ব দেওয়া দরকার আমাদের। আজ বাংলাদেশ পিছিয়ে থাকার পেছনে একটাই মাত্র কারণ, আমরা সময়ের মূল্য জানি না। যখন যেই কাজ করা দরকার ওই সময় ওই কাজ করা লাগে। আর অনুষ্ঠানটা আপনারা নিয়েছিলেন আসর থেকে মাগরিব পর্যন্ত, আর এখন বাজে রাত প্রায় নয়টা। একটা কথা হলো, এই যদি সময়ের জ্ঞান হয় আমাদের, তা আমরা দেশে দাঁড়াবো কি করে? আমি কয়দিন আগে মালয়েশিয়া ছিলাম, ওরা দুই হাজার চার সাল থেকে দেশটা দাঁড় করিয়ে ফেলেছে। দাঁড়িয়েছে এই কারণে, কারণ তাদের সময়ের জ্ঞান আছে। আজ বাংলাদেশ পিছিয়ে থাকার পেছনে একটাই মাত্র কারণ, আমরা সময়ের মূল্য জানি না। যখন যেই কাজ করা দরকার ওই সময় ওই কাজ করা লাগে। দেখছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যে কাজ করা দরকার তখন সেইটা করছে। এত বড় একটা বিশাল দেশ, বাংলাদেশের চাইতে উনত্রিশ ডবল, দাদা পর্যন্ত আজকে দাঁড়িয়ে গেছে। আর এতদিন দাদার পায়ে ধরে পড়ে থাকা লাগতো। দাদাকে এমনি দাঁড়িয়েছে মনে করছেন? এর পেছনে কত কিছু আছে আপনি হয়তো টের পাচ্ছেন না। দাদাকে এভাবে দাঁড় করিয়ে রাখা লাগবে সামনে। এই জন্য সময়ের গুরুত্ব দেওয়া দরকার আমাদের। যাই হোক, কথাটা আপনারা ঠিক রাখেননি, এটা ঠিক হয়নি। আগামীতে কথা ঠিক রাখবেন। গুরুত্ব সময়ের অনেক বেশি। এই জন্য আল্লাহ যতগুলো জিনিসের কসম দুনিয়াতে দিয়েছেন, তার ভেতরে এক নম্বরে কসম দিয়েছেন সময়ের। ওয়াল আসরি, আল্লাহ বলেন সময়ের কসম। পৃথিবীর সব কিছু।